আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে থেকে যারা দেখতেছেন, আমি এই মুহূর্তে বর্তমান নাটোর জেলার বনপাড়াতে অবস্থান করতেছি। আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি, সুতরাং যে কোনো কৃষি বিষয়ের নতুন প্রযুক্তি বা নতুন যে কোনো জিনিস দেখলে চেষ্টা করি সেটা কাছে থেকে দেখার। দর্শক, আমি এখন এই মুহূর্তে একটা রসুন খেতে অবস্থান করতেছি, এই জন্য দেখানোর চেষ্টা করতেছি। আমাদের বগুড়াতেও কিন্তু রসুন চাষ হয়, কিন্তু এখানে কিন্তু ধান কাটার পরে মূলত নরম অবস্থায় বিনা চাষে এখানে রসুনের বীজ কিন্তু পুঁতে দেওয়া হয়। তো এখানে দেখলাম, আমি জমিতে সরাসরি এসে যেটা দেখলাম সেটা রসুন যে খারাপ হচ্ছে তা না, কিন্তু খুবই সুন্দর রসুন হয়েছে। এবং এটা মনে হলো পুরো এই যে নাটোরের মধ্যে দিয়ে আমি বনপাড়া পর্যন্ত আসছি, রাস্তার ধার দিয়ে বিঘাকে বিঘার হাজার হাজার বিঘাতে আপনার রসুন চাষ হয়েছে এই বিনা চাষে। সাথে খেসারি কালাই দেখলাম, প্লাস গম দেখলাম, ধনিয়া দেখলাম প্রচুর পরিমাণে চাষ হয়। তো আমি যেটা মনে করি যে এই দিকে যেহেতু এই বিনা চাষে রসুন হয়, আমি চেষ্টা করব বগুড়ার এইদিকে আমি নিজে একটু হলেও আগামী বছরে এই বিনা চাষে রসুন করার এবং এটার কি ফলাফল হয় দেখব। এই যে নাটোর জেলার যে অনেকগুলো উপজেলার উপর দিয়ে আজকে ঘুরলাম, সেটা দেখা যাচ্ছে এই যে কোনো জমি ফাঁকা নাই। এটাও কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলাতে যারা কর্মরত আছেন তাদের কিন্তু এটা এটা সফলতা। কারণ এই যে শুনলাম অনেক জায়গা জমি আগে পড়ে থাকতো, কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্নভাবে পরামর্শ প্রশিক্ষণের মাধ্যমে এই বিভিন্ন ধরনের ফসলকে চাষাবাদ করায় এখানে অর্থনৈতিকভাবে কিন্তু লাভবান হচ্ছে কৃষকরা। এবং এই যে বিনা চাষে যে রসুন হচ্ছে, এটাও কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরেরই একটা সফলতা আমি মনে করি। তো সবাইকে ধন্যবাদ। আর যারা নাটোর জেলাতে আছেন পরিচিত, তারা সাড়া দিবেন। আল্লাহ হাফেজ।